বাংলা আগে জয় শ্রীরাম বলতো মনে আছে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না এখন বলছে জয় মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু হাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই তার চুপি ঢুকতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের রাস্তায় নেমে প্রাণ দিতে হয় আমরা দেবো দরকার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে বাংলার ভোটার লিস্টে আমরা কার করতে না আর বিজেপি দলকে বলে রাখবো মাইকের যত দূর যাচ্ছে বাংলার মানুষের ক্ষমতা আপনারা দেখেছেন একশো দিনের গরিব মানুষের টাকা আপনারা গায়ের জোরে বন্ধ করে রেখেছেন আমরা দিল্লিতে গেছি আন্দোলন করতে জনজাতি মূলবাসী তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ের প্রতিনিধি জনপ্রতিনিধি চুলের মুটি ধরে মহিলাদের টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে আপনারা কৃষি ভবন থেকে দিল্লি পুলিশকে দিয়ে বার করেছে তার জবাব পেয়েছেন দু হাজার চব্বিশে এবার কি করছে আসাম ফরেন ট্রাইব্যুনাল যার বাংলার মাটিতে কোনো এক্তিয়ার নেই সেই আসাম ফরেন ট্রাইব্যুনালকে দিয়ে চিঠি পাঠিয়ে রাজবংশী ভাইদের বলছে তোমরা বাংলাদেশি আমরা বাংলায় কথা বলি আমাদের অপরাধ একশো বার বাংলায় কথা বলবো আমরা যত বাংলায় কথা বলবো এটার তত গায়ে চালা। গর্ব করে বলবেন বাংলা আগে জয় শ্রীরাম বলতো মনে আছে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না এখন বলছে জয়মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দুহাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই আরে এটাই তো তৃণমূল কংগ্রেসের জয় এটাই তো বাংলার জয় যে বাংলার মানুষকে ভাঁজে মারতে চেয়েছিলে আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে এটাই বাংলার বড়ো কোটি কৃষক শ্রমিক যুবক যুবতীদের জয় তপশিলির জয় আদিবাসীর জয় জনজাতির জয় কৃষকের জয় শ্রমিকের জয় বাংলার কৃষ্টির জয় ঐতিহ্যের জয় সংস্কৃতির জয় যে দুর্গা পুজোর কমিটি গুলোর পিছনে ইনকাম ট্যাক্স লাগিয়ে গুলোকে অপমানিত করেছিল দুর্গা বন্ধ করতে চেয়েছিলে আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে আর দশ মাস তারপর জয় বাংলা বলবে আপনারা সবাই ঐক্যবদ্ধ তো আপনারা বলুন যে বাংলা ভারতবর্ষকে স্বাধীনতা সংগ্রামে পথ দেখিয়েছে নবজাগরণে পথ দেখিয়েছে আমাদের কবি সাহিত্যিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যারা ভারতবর্ষের আত্মাকে শব্দের মাধ্যমে সাহিত্যের মাধ্যমে কবিতার মাধ্যমে রূপ দিয়েছেন যে বাংলার বিপ্লবীরা রাসবিহারী বসু থেকে শুরু করে বাঘা যতীন ক্ষুদিরাম বসু যারা শুধুমাত্র বাংলা নয় গোটা উপমহাদেশে আন্দোলনের প্রদীপ জ্বালিয়ে ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করেছে তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় অপমান দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে এবার বলছি পদ্মফুল উপরে ফেলা হবে পদ্মফুল উপড়ে ফেলা হবে যে কজন আবর্জনা রয়েছে শপথ নিন নিজের বুথে ফেরত গিয়ে মানুষকে বলতে হবে যে আমাদের টাকা পয়সা রাস্তাঘাটের জলের আবাসের টাকা আটকে রাখা শুধু নয় বাঙালিকে মাছ খাওয়া নিয়ে খালি ব্যঙ্গবিদ্রুপ করা নয় বাংলায় কথা বললে বিজেপির নেতা আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশি আজকে বলুন প্রায় পনেরো দিন হয়েছে এই বিজেপির নেতারা দিল্লির দায়িত্বে দেশের দায়িত্বে যারা দলের দায়িত্বে রয়েছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপির সর্বভারতীয় সভাপতি কি ব্যবস্থায় হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে নিয়েছে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি পদে বসে বলছেন বাড়িতে বাংলায় কথা বললে বাংলাদেশি গর্ব করে বলবো আর আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো কথা বলবো দেখি কার গায়ে জ্বালা আগের দিন হয়ে আগের দিনে যদি দশ বার বলতাম এখন বার বলবো তোমাদের কথায় তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষ উঠবে বসবে আমরা বাংলার সন্তান গুজরাট উত্তরপ্রদেশের নয় আমরা বস্যতা স্বীকার করবো না আমরা মেরুদণ্ড বিক্রি করব না আমরা আত্মসমর্পণ করব না গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে তত ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া দুটো ই একটা ইডি আর একটা ইসি একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন এই দুটো ইকে কাজে লাগিয়ে একদিকে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢুকাচ্ছে আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে আমি বলছি আপনাদের কেউ চিন্তা করবেন না আপনারা সবাই দেশের নাগরিক দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না এই মাটি আমার এই মাটি আপনার যে কথায় যে ভাষায় আপনি জন্মের পর কথা বলতে শিখেছেন যে ভাষায় মা বলেছেন যে ভাষায় বাবার সাথে কথা বলেছেন যে ভাষায় আপনার প্রথম প্রেম ভালোবাসা সেই ভাষাকে বিজেপি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আমাদের অপমানিত করবে আর আমরা বসে বসে সব মুখে কুলুপ বেঁধে বসে থাকব আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন তবে আমরা বৈষম্যের রাজনীতিতে বিশ্বাস করি না আমাদের এখানে যারা অবাঙালিরা আছে আমরা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে মহান এই মন্ত্রে বিশ্বাস করি আমরা বৈচিত্র্যের মধ্যে এখন আর মূল মন্ত্রে বিশ্বাস করি আমাদের বাংলার মাটিতে দুর্গা পুজো হয় আমাদের বাংলার মাটিতে রামনবমী ছট পুজো হয় আমাদের বাংলার মাটিতে পবিত্র ঈদ হয় আমাদের বাংলার মাটিতে বড়দিনও আমরা একই উৎসাহ নিয়ে পালন করি এটাই বাংলা এবং এই বাংলাকে কোনোদিন কেউ আঁচড় কেটে শান্ত বাংলাকে অশান্ত করতে পারবে না যে আগুন নিয়ে খেলবে সে নিজে পুড়ে যাবে হামসে জোরটাকে রায়গা ও চুর চুর হো চুড় চুর চুর হো আমি আপনাদের বলছি এক ইঞ্চি জায়গা ছাড়বেন না এরকম না আত্মতুষ্টিতে ভুগলে হবে না যে তৃণমূল জিতছেই মমতা ব্যানার্জি আছে আমরা লড়ে নেবো মমতা ব্যানার্জি আছে সে আমাদের নির্দেশ দেবে চলার দিশা দেখাবে মাঠে ময়দানে আমাদের সবাইকে লড়তে হবে এক ছটাক জমি ছাড়া যাবে না